দর্শক, রাউজান কলেজের বিপরীত পাশে এবং সূর্য সেনের গেটের বিপরীত পাশে এখানে ধরা পড়েছে দুইজন স্বর্ণ চোর। এখানে দেখা যাচ্ছে উনি স্বর্ণ চুরি করছে।
এখানে ক্যামেরা দেখাই
টাকাগুলো কি চুরি করছে আপনারা কনফার্ম?
এগুলো এগুলো কিডন্যাপার চোরের হাতে পাওয়া গেছে রাউজান মুন্সিঘাটা স্থল পাকান্না পুকুর পার। হ্যাঁ, একটা মহিলা, অসহায় মহিলার থেকে স্বর্ণ এবং টাকা ছিনতাই করে নিয়ে যাচ্ছে দুইজন মহিলা, সাথে সিএনজি ড্রাইভার ওরা জড়িত ধারণা করা হচ্ছে, কারণ ওরা সবাই একই জায়গার লোক, পাহাড়তলি পাঠানপাড়ার লোক সবাই। এজন্য আমরা ধারণা করতেছি ওইখানে লোক এখানে অহরহ ঘটা হচ্ছে। আমরা এর তীব্র ক্ষোভ জানাচ্ছি, কারণ আমাদের লজ্জা লাগতেছে, এগুলো এগুলো আমরা আর বরদাস্ত করতে পারতেছি না।
থানায় খবর দেওয়া হয়েছে? থানায় খবর দেওয়া হয়েছে?
না, আপাতত দেওয়া হয় নাই, এগুলো নিয়ে যাওয়া হবে থানায়।
আচ্ছা, আমরা জিজ্ঞেস করি ওনারা কতদিন ধরে আপনারা এই কাজে কতদিন ধরে জড়িত?
দূর না ভাই, এই না না হলো এই নানা কি লইতাম এই সারাপ মানুষ আর ছিল ভাই না আয়ের ডাক্তার হাসাইছি দে
তো এই আপনাদের থেকে হাতে নাতে জন স্বর্ণ কার কার ব্যাগে পাওয়া গেছে?
স্বর্ণ আর একটা মহিলারা
হ্যাঁ, বুঝছেন না, স্বর্ণ পাওয়া গেছে মেয়ে হয়ে বেচতে। স্বর্ণ কার থেকে পাওয়া গেছে? ও মহিলার একটা আছে না মেয়ে সয়। আচ্ছা, আমরা ওনার কাছে যাওয়ার চেষ্টা করতেছি। আচ্ছা, স্বর্ণ কার কাছে পাওয়া গেছে? স্বর্ণ কার কাছে পাওয়া গেছে? স্বর্ণ কার কাছে পাওয়া গেছে? দর্শক, আমরা দেখতেছি তাদের সাথে কতদিন ধরে জড়িত আপনারা একটু যদি বলতেন। দর্শক, উনি কথা বলতেছে না। তো এখানে জনতারা ভিড় জমিয়েছে, ধরেছে ওনাকে। তো এখানে মূল ঘটনা যারা জানে ওনাদেরকে আমরা ওনাদের সাথে কথা বলে জানানোর চেষ্টা করতেছি। আচ্ছা, এই এখানে এখানে ঘটনা কে কে জানে বিস্তারিত?
প্রথম থেকে জানাই তোকে।
ঘটনা বিস্তারিত কে কে জানে আঙ্কেল? ওনাকে কি থানায় নেওয়া হচ্ছে?
হ্যাঁ, থানায় নিয়ে যাওয়া হচ্ছে, থানায় নিয়ে যাওয়া হচ্ছে।
থানায় নেওয়া যাওয়া।
মহিলা মানুষ বলে কেউ আক্রমণ করে নাই, এজন্য। হ্যাঁ, না, এদেরকে মহিলা দিয়ে সাহায্য করা দরকার ছিল। আমরা মানুষের অসহায়ত্ব দেখতে দেখতে বিরক্ত হয়ে গেছে। অনেক লোককে এখানে এরকম কিডন্যাপ করা হয়েছে, অনেক লোককে হাইজ্যাক করা হয়েছে এরকম।
মল্লম অনেক এখানে জনতা সামনে দেখতেছেন সূর্য সেন।
ওদের কাছে অজ্ঞানের মলম পাওয়া গেছে, ওদের কাছে অজ্ঞানের মলম পাওয়া গেছে।
আচ্ছা আচ্ছা,
হুম, এগুলো সব হাতে নাতে ইয়া করা হয়েছে।
আপনার আপনার বাড়ি কই? বাড়ি কই আপনার?
এখানে না ফাতলি
পাহাড়তলি। কোন জায়গায়?
বাটন ভাড়া।
আচ্ছা, পাঠানপাড়ায়। আচ্ছা, এই কাজের সাথে কখন জড়িত?
আপনারা
দূর ভাই আড়া কিনা হর ফল না না কিনা কিনা হইতাম।
স্বর্ণ তো আপনাদের ব্যাগে পাওয়া গেছে,
আমার ব্যাগে পাইছেন স্বর্ণ।
আপনারা জড়িত একসাথে? না, এটা রাত্রে সময় ফোন করে আনো। আত্মীয় ফোন করে আর ইদারা না মার দিও, ইদারা না মার দিও, ঠিক আছে কই ইদারা ইদারা না মার দিও।
স্বর্ণ চাইতাম।
দর্শক, এখানে আপনারা দেখতেছেন ভিড় জমাইছে জনতা, ওনাদেরকে পুলিশে দেওয়ার জন্য চেষ্টা করতেছে। ওনাদের কেউ আক্রমণ করেনি, এই জিনিসটা আমরা যথাযথ ওনাদেরকে বলতেছি ওনাকে পুলিশের হাতে দেওয়ার জন্য।
আপনি গাড়িটার ছবি নিয়ে এই গাড়িটা সবসময় এইসব কাজ করে বেড়ায়, এরকম একটা রিপোর্ট করেন, এগুলো জড়িত। আমি এক এক এলাকার মানুষ তো, ওরা
আচ্ছা, এই গাড়িটার ছবি নি। আচ্ছা, গাড়িটার নম্বর দেখি গাড়িটা। দর্শক, এই গাড়িতে একটু একটু সরেন।
এই একটু সত্য, এখানে সত্য।
এই গাড়িটা নাকি আপনারা বলতে চাচ্ছেন এই ড্রাইভার সহ জড়িত এখানে?
আমরা ধারণা করতেছি তিনজন একই জায়গার লোক, কারণ এটা এই এলাকার মধ্যে পড়ে না।
আচ্ছা জি।
তাহলে তিনজনকে যখন একসাথে পাওয়া গেছে, তাহলে বোঝা যাচ্ছে এই গাড়িটা সবসময় এই কাজগুলো করে। তাহলে আমরা যখন এখন ধরতে পারছি, এটার একটা শাস্তিমূলক, কঠিন শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া দরকার।
দর্শক, এখানে উৎসুক জনতা, এখানে ড্রাইভারকেও সন্দেহ করতেছে। দর্শক, আপনাদেরকে সর্বশেষ একটা কথা বলবো, গাড়িতে ওঠার সময় আপনারা সচেতন হয়ে উঠবেন এবং যত সম্ভব আপনারা স্বর্ণ বেশি টাকা না না নিয়ে কোথাও যাওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে মহিলা মানুষকে। মহিলার সাথে যদি পুরুষ যায় বিপদ থেকে রক্ষা পাইতে পারেন। দর্শক, আজকের ভিডিও এতটুকু। আজকে আমরা এখানে চোরটিকে পুলিশের হাতে তুলে দেওয়ার জন্য উৎসুক জনতা পুলিশকে কল দেওয়া হয়েছে। আমরা আজকের ভিডিও এতটুকু। চট্টগ্রাম টাইমস আপডেটের সাথে থাকুন, নতুন নতুন তথ্য আপনাদের সামনে নিয়ে আসবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।